সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম। আজকে যাব আমার বাবার কাছে, অনেক দিন পর বাড়ি যাব, তাই খুব আনন্দ হচ্ছে। আসলে ভোট দেওয়ার জন্য বাড়ি আসা। আর যাই হোক না কেন, নিজের পাড়ায় এলে না একটা আলাদাই আনন্দ হয়, একটা আলাদাই অনুভূতি হয়। আসলে ছোট থেকে বড় হয়ে ওঠা যেখানে, সেই জায়গাটাকে দেখলেই ভীষণ একটা আনন্দ হয় মনের মধ্যে। ওই যে তুতে কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের। চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে সবার আগে যার হাসি মুখ দেখবো সে হচ্ছে আমার বোন। আর তারপরে যাকে দেখবো তারা হচ্ছে এই একজন, আরও আছে দেখো, এখানেও এরা আমার জন্য অপেক্ষা করে থাকে।
এই যে
এই হচ্ছে মিকি, আর ওর আছে আর একজন যমজ বোন, এ হচ্ছে মিনি। এরা দুজন আগ বিয়ের আগে না আমার সাথেই থাকতো। আর এই যে আমি এসে মিকিকে একটু আদর করে নিলাম। আর তারপর দেখো বসে বসে না একটু সবজি কাটছিলাম, আর কাটতে কাটতে হঠাৎ করে এই ছুরিটা না আঙুলে লেগে যায় আর লেগে হাতটা কেটে যায়। সঙ্গে সঙ্গে বাবা তো তাড়াতাড়ি করে বরফ দিয়ে দিয়েছে।
আর।
যতই ব্যথা লাগুক না কেন বাবার এই যত্নের কাছে ব্যথা একেবারে গায়েব। এদিকে হচ্ছে ফ্রাইড রাইস আর এদিকে হচ্ছে চিকেন কষা, পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে মাংস রেডি আছে। এই হচ্ছে চিকেন কষা। আর চিকেন কষাটা আমি আজকে সবার জন্য বানিয়েছিলাম। আসলে আমার বোন আমার হাতে চিকেন কষা খেতে ভীষণ ভালোবাসে, এটা ওর জন্যই স্পেশালি বানাচ্ছিলাম। রান্না টান্না করে একটু রেস্ট নিলাম, স্নান করলাম আর ওদের পেছনে লাগলাম একটু। আসলে এখানে এলে ওদেরকে নিয়েই বেশ সময় কাটে। আর তারপরে আমাদের লাঞ্চ রেডি হয়ে গেল, ফ্রাইড রাইস আর এদিকে চিকেন কষা। আর আমার এই চিকেন কষাটা খেয়ে বোনকে বললাম যে বলো কেমন হয়েছে খেতে, আর ও বললো দারুণ হয়েছে খেতে। তারপরে খাওয়া দাওয়া করে উঠে বেশ গল্প করছিলাম বাবার সাথে। আর ইতিমধ্যেই দেখো আমার ব্যাগের ভেতর ও ঢুকে শুয়ে পড়েছে। দুপুরবেলা একটু শুয়েছিলাম, বিকেলে তবে বিকেলে ঘুম থেকে উঠে একটু ফল টলও খেয়েছিলাম। তখন আর কোনো ভিডিওই করা হয়নি, আসলে আমরা এতই গল্পে মত্ত ছিলাম। যাই হোক, এদিকে ডিনার রেডি হলো, লুচি আর সকালের ছিল ওই লেফট ওভার চিকেন কিছুটা, সেই দিয়েই হলো আমাদের ডিনার, সাথে বেগুন ভাজা আর আলু ভাজাও ছিল। ব্যাস এই দিয়েই আমাদের ডিনারটা কমপ্লিট হলো। আর বাড়িতে এসে এরমভাবেই না প্রথম দিনটা কাটলো।